এলেন সোনার মদিনায়, দেখবার মনে চাই গো রাসুল রে, দেখবার মনে চাই। দেখবার মনে চাই গো রাসুল রে, দেখবার মনে চাই। দয়াল রে, আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া গো আমার রাসুল যাইতো হাঁটি। দয়াল যদি হইতাম মদিনার মাটি, আমার উপর দিয়া গো আমার রাসুলে যাইতো হাঁটি। মদিনারি পানি হইলে, ওরে মদিনারি পানি হইলে কাজে লাগতাম দয়াল নবীর। দেখবার মনে চাই গো রাসুল রে, দেখবার মনে চাই। ওরে মক্কায় জন্ম নূরের ছেলে, ওরে মক্কায় জন্ম নূরের ছেলে, এলেন সোনার মদিনায়। দেখবার মনে চাই গো রাসুল রে, দেখবার মনে চাই। দয়াল রে, আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর ঘর বানাইতো নবীর বংশধর। দয়াল যদি হইতাম মদিনার শহর, আমার উপর ঘর বানাইতো নবীর বংশধর। ওরে মদিনারি বৃক্ষ হইলে, ওরে মদিনারি বৃক্ষ হইলে ছায়া দিতাম নবীর গায়। দেখবার মনে চাই গো রাসুল রে, দেখবার মনে চাই। দয়াল রে, আমি মানুষ কুলে লইয়া রে জন্ম, করিতে পারলাম না গো সেই মানুষের কর্ম। দয়াল মানুষ কুলে লইয়া রে জন্ম, করিতে পারলাম না গো সেই মানুষের কর্ম। কয় সালামে মাফ করে দাও, ওরে কয় আশিদে মাফ করে দাও, দয়াল নবীর উসিলায়। দেখবার মনে চাই গো রাসুল রে, দেখবার মনে চাই, দেখবার মনে চাই গো রাসুল রে, দেখবার মনে চাই। ওরে মক্কায় জন্ম নূরের ছেলে, এলেন সোনার মদিনায়। দেখবার মনে চাই গো রাসুল রে, দেখবার মনে চাই, দেখবার মনে চাই গো রাসুল রে, দেখবার মনে চাই।